আসসালামু আলাইকুম। আপনার সন্তানের জন্য আমরা চমৎকার দুটি প্যাকেজ নিয়ে এসেছি, গল্পে গল্পে সুশিক্ষা এক এবং গল্পে গল্পে সুশিক্ষা দুই। প্রিমিয়াম বক্সের ভিতরে দশটি করে বই দেওয়া আছে, দশটি শিক্ষামূলক গল্পের বই। আমরা একটু দেখি কি কি গল্পের বই আছে এবং বক্সটি দেখেন কি চমৎকার, বাচ্চারা বক্সটি দেখেই খুশি হয়ে যাবে এবং আপনারা চাইলে গিফটও করতে পারবেন। তো এই বইগুলো হচ্ছে শিক্ষামূলক গল্পের বই যেহেতু, সো বাচ্চারা প্রত্যেকটি বই থেকে একটি করে উপদেশ শিখতে পারবে এবং আমাদের গল্পগুলো সম্পূর্ণ নতুন ধারার গল্প, সেই চিরায়ত গল্প নেই যা বাস্তব জীবনের সাথে রিলেটেবল। এখানে টোটাল দশটি বই দেওয়া আছে, আমরা একটু দেখি। প্রথমে আছে বিপদে পড়লে কি করব। বইটি দেখুন কি চমৎকার লেমিনেটিং করা। একটু ভিতরে যদি দেখাই, বইটা খুবই কালারফুল এবং লেখাগুলো যদি দেখাই একদম বড় বড় লেখা, সো বাচ্চাদের পড়তে কোনো সমস্যা হবে না, একদম স্পষ্ট এবং বই খুবই অ্যাট্রাকটিভ। সামনাসামনি বইগুলো দেখলে বাচ্চারা বইগুলো না পড়ে থাকতেই পারবে না। প্রত্যেকটি বইতে একটি করে গল্প দেয়া আছে। তারপর আছে চেষ্টা করতেই হবে, সবুরে মেয়া ফলে, অতিরিক্ত লোভ ভালো না, উপকারীর উপকার করা, সাহায্য করতে কারণ লাগে কি, না ভেবেই কাজ করতে নেই, অতি চালাকের গলায় দড়ি, প্রকৃত বন্ধু কারা, অহংকার পতনের মূল। এই হচ্ছে আমাদের গল্পে গল্পে সুশিক্ষা দুই, গল্পে মজা বুদ্ধিতে রাজা। এটাও একটা প্রিমিয়াম বক্সের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর বইগুলো। আমরা একটু দেখি এই সিরিজে কি কি বই আছে। বুদ্ধি থাকলে উপায় হয়, সাহায্য করলেই সাহায্য পাওয়া যায়, কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা উচিত নয়, বোকা বন্ধু বনাম বুদ্ধিমান বন্ধু, বিপদে পড়লে বলতে হবে, একতাই বল, লোকমুখে শোনা কথা সব সময় সত্য হয় না, অন্যের ক্ষতি করতে নেই, কেন পরিশ্রম জরুরি, পোশাক দেখে বিচার করতে নেই। এই বইগুলো যদি দেখায়, প্রত্যেকটি বই একটি বই থেকে আরেকটি বই খুবই সুন্দর। আপনার সন্তান যখন এই বইগুলো হাতে পাবে, বইগুলো পেয়ে খুবই খুশি হবে। আপনার সন্তানের ভিতর সততা, সহানুভূতি, পরিশ্রম এই বৈশিষ্ট্যগুলো আস্তে আস্তে তৈরি হতে থাকবে এবং বাচ্চা বাস্তব গল্পের সাথে যখন রিলেট করবে তখন বাচ্চা গল্পগুলো মাথায় রাখবে। এবং আমরা বইয়ের টাইটেলেই শিক্ষাটা দিয়ে দিয়েছি, কারণ সাধারণত বাচ্চারা টাইটেলগুলো মনে রাখে। প্রত্যেকটি বই কিন্তু খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ। আপনাদের জন্য একটি বিশেষ অফার আছে, যদি আপনারা দুটি প্যাকেজ একসাথে নিয়ে নেন তাহলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে পাচ্ছেন এবং অফার সীমিত সময়ের জন্য।